Hello guys, হরে কৃষ্ণ। সকলকে আমার বুক ভরা ভালোবাসা আর বড়দিকে আমার প্রণাম জানিয়ে আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে বাড়িয়ে তুলতে চাই। দেখুন, আমি আজকে আমার কাজের জায়গায় এসেছি, একটা factory. সেই factory র চারিদিকে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখুন, একটা রুম আমার, এই রুমের মধ্যে আছি আমি এখন। বাইরে সব কিছু দেখাবো এবং এখন আমি রুমের মধ্যে আছি। হ্যালো গাইস, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা যাক আজকে।
চলুন এখন আপনাদেরকে রুমটা দেখানো হচ্ছে। দেখুন এই রুমটা, এখানে আমি থাকি। তা এখানে সব সাজ সরঞ্জাম সব রাখা হয়েছে। দেখুন রুমটার অবস্থা হালাত খুব খারাপ। তাই এই রুমেই থাকতে হয় সাতজনকে। চলুন এখন দেখানো যাচ্ছে, ছাদে যাচ্ছে এখন। ছাদে যাওয়ার আগে তালাটা মেরে নিই। তালা মারা হচ্ছে এখন, তালা মারা হয়ে গেছে। ছাদে এখন দেখানো হচ্ছে, ছাদে যাব। তা এখন ছাদের দুই পাশে এখন দেখানোর চেষ্টা করছি। এখন এই সিঁড়িতে উঠবো, সিঁড়িতে উঠছি এখন। চলুন দেখা যাক ছাদটা কেমন পরিবেশ পরিস্থিতি এবং তার আশপাশ। চলুন ছাদে। দেখুন এখন ছাদে উঠে পড়েছি। ছাদটার এখন কি অবস্থা, ছাদ থেকে এখন দেখানো হচ্ছে। এই পাশে সব factory, এই factory র সব মালজল সব রাখা হয়েছে। এটা আমাদের কোম্পানি, যেটা আমি এখন কাজ করছি। এখন এই সাইডের অবস্থা দেখুন, এটা ট্যাঙ্কার, ওপরের দিকে ট্যাঙ্কারটাকে রাখা হয়েছে, তিন চারটে ট্যাঙ্কার। সেটা উঁচু থেকে জল নিচেতে যাচ্ছে। সব জায়গায় এটা সরবরাহ করা হচ্ছে। এটা একটা কেসারের জায়গা। দেখুন এটা factory গোডাউন, এখানে মাল তৈরি হয়। এটা ছাদের অবস্থা। চলুন পিছন দিকে দেখা যাক, শুধুই জঙ্গল। দেখুন প্রকৃতির পরিবেশ, এটা বন, পিছন দিকটা পুরো সবুজে ভর্তি। তার পাশেই factory, আমাদের লোহার তৈরি যেটা রড তৈরি হয় সেই factory. সেই factory র উপর থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন কত সুন্দর পরিবেশ, পিছনটা প্রকৃতির শুধুই সবুজে সবুজে ভরা। দেখুন কমেন্ট করে জানান যে কেমন লাগছে। এখন নিচে থেকে দেখাচ্ছি, এটা বনটাকে দেখুন ভালোভাবে, এটা অনেক বড় বন, বনের কাছেই এটা অবস্থিত। এটা Durgapur. চলুন ভালো করে দেখুন এটা। দেখুন শুধুই জঙ্গল আর জঙ্গল চারিদিক, দূর তো।